এইবার তিনি খেয়াল করেন এই যে সাদা ঘোড়ার আকৃতির যে অবয়বটি, সেটি মানুষের মতো রূপ ধারণ করে। হঠাৎ করে ওই জিনিসটা নাকি সুরে বলতে থাকে, হ্যাঁ রে খালেক, তোর দেখে অনেক সাহস, তুই পায়ে পা দিয়ে আমার সাথে ঝগড়া বাঁধালি। ওই বট গাছের কাছে গিয়ে উল্টো হয়ে গাছ বেয়ে উপরে উঠে যায়। কয়েকটা ঘুষি মারার চেষ্টা করেন, কিন্তু তার শরীরে আঘাত লাগলেও হাতটা মনে হচ্ছিল স্লিপ জায়গার উপর দিয়ে সরকে পড়ছে। এরপর সে কবিরাজ কোনো মতে ঝোলা নিয়ে ওরে মারে বাবারে বলে এক ভৌ দৌড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Djinn Secret চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অসাধারণ একটি ঘটনা নিয়ে এসেছি। আশা করি যে ঘটনাটি আপনাদের সকলের পছন্দ হবে। আজকের ঘটনাটি ঘটেছিল প্রায় চল্লিশ বছর আগে, উনিশশো পঁচাশি সালের আশেপাশে। আব্দুল খালেক নামক এক ব্যক্তির সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি। আব্দুল খালেক সাহেবের বাসা টাঙ্গাইল জেলার বড় চাওনা ইউনিয়নে। পরিবারের বড় সন্তান হিসেবে পরিবারের সকল দায়িত্ব আব্দুল খালেক নানার উপরেই ছিলেন। নানা তখন বেশ সুঠামদেহী এবং শক্তিশালী ছিলেন। তার বয়স ছাব্বিশ কি সাতাশ। নানারা গৃহস্থালী মানুষ ছিল। নিজেদের যে জমিগুলো ছিল সেগুলোতেই চাষাবাস করতেন। এছাড়া নানার প্রধান পেশা ছিল মহিষের গাড়ি চালানো। তিনি মহিষের গাড়িতে বিভিন্ন জিনিসপত্র আনা নেওয়া করতেন। আর এই কাজের সুবাদে নানার বেশিরভাগ সময় বাইরে থাকতে হতো। মাঝে মাঝে প্রায় সারাদিনই মহিষের গাড়ি চালাতেন। এই জন্য দিনের বেলাতে মহিষগুলোকে ঠিক মতন খাওয়াতে পারতেন না। এই মহিষগুলোকে বেশিরভাগ সময় সন্ধ্যার পর খাওয়ানো হতো। নানা বাড়ি আসার পরে নিজে খাওয়া দাওয়া করে পাঁচ ব্যাটারি টর্চ লাইট ও মহিষগুলোকে নিয়ে তিনি রাত বারোটা একটা পর্যন্ত বাইরে থাকতেন মহিষগুলোকে নিয়ে, যতক্ষণ না পর্যন্ত তাদের খাওয়া হতো। যে জায়গাগুলোতে বেশি ক্ষেত বা ঘাস হতো, নানা সেই জায়গাগুলোতেই মহিষগুলোকে নিয়ে যেতেন। আর এটাই ছিল তার রোজকার রুটিন। একদিন নানা মহিষগুলোকে ঘাসি জমিতে ছেড়ে দিয়ে কিছুটা দূরে গিয়ে বট গাছের নিচে উঁচু একটি স্থানে গিয়ে বসেছিলেন। নানার একটা বদ অভ্যাস ছিল, তিনি প্রচুর পরিমাণে বিড়ি খেতেন। উনি ওখানে বসে বসে বিড়ি খাচ্ছিলেন এবং মহিষগুলোর দিকে খেয়াল রাখছিলেন। একটা সময় ক্লান্ত শরীরে চোখগুলোতে ঘুমের একটা ভাব চলে আসে। তখন নানা খেয়াল করলেন জঙ্গলের পাশ দিয়ে আলোর মতো কিছু একটা ভেসে আসছে। নানা ভাবলেন হয়তোবা ওনার মতনই কেউ হবে যে তার গবাদি পশু নিয়ে আসছে। কিন্তু নানার ভুলটি তখনই ভাঙে যখন নানা দেখতে পান ওই আলোর মতো জিনিসটা তার কাছাকাছি চলে এসছে। চাঁদনি রাত হওয়ায় আশেপাশে ভালোই দেখা যাচ্ছিল। উনি যেটাকে এতক্ষণ সাধারণ আলো ভাবছিলেন সেটা আসলে একটি আগুনের বলের আকৃতির মতো কিছু, যেটা জ্বলজ্বল করছে।
নানা রাত বিরাতে বাইরে থাকতে হতো। এইরকম ছোটোখাটো ভয়ের ঘটনার সম্মুখীন উনি এর আগেও হয়েছেন, স্বাভাবিকভাবে কোনো কিছুই হয় নাই। সেই জিনিসটা আস্তে করে নানা বসে থাকা বটগাছের উপরে গিয়ে বটগাছের আশেপাশে ঘুরতে থাকে। এবার নানা দাঁড়িয়ে ওই জিনিসটার দিকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালিগালাজ করতে থাকে। আব্দুল খালেক নানা বলতে থাকে, এ বেটা, তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? তুই কে আমি খুব ভালো করেই জানি। সাহস থাকলে আয়, আমার সামনে আয়। কাঁধে নিয়ে এমন আছাড় মারবো একদম কোমরের হাড় ভেঙে ফেলবো। সাহস থাকতে আয় দেখি, আমরা কুস্তি করি। আমার সাথে লাগতে আসলে একদম মেরেই ফেলবো, বেঁচে ফিরতে দেব না। এভাবেই উনি বলতে থাকে। এরই মাঝে ওই জিনিসটা আস্তে করে হাওয়ায় নিমেষে মিলে গেল। এটা দেখে তো নানা বেশ খুশি। তিনি ভাবতে থাকেন এই জিনিসটা তাকে দেখে ভয়ে পালিয়েছে, কারণ গ্রামের মুরব্বীরা বলতেন যে ভয়ের কোনো কিছু দেখলে সাহস করে ওইটাকে যদি উল্টো ভয়ভীতি দেখানো যায় তাহলে ওরা কোনো ক্ষতি করে না, পালিয়ে যায়। তো এই চিন্তা থেকে মূলত উনি এই কাজটা করেছেন। নানার হাতে টর্চ লাইটটা ছিল, তা জ্বালিয়ে আশেপাশে আলো ফেলে দেখছিলেন, কোনো কিছু নেই, একদম পরিষ্কার। এরপর উনি আবার একটি বিড়ি ধরিয়ে বসে বসে ভুগছিলেন। কিছুক্ষণ পর নানা আবার একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করেন, জঙ্গলের ভেতর থেকে শিয়াল আকৃতির কিন্তু সাইজ অনেকটা বড় গুড়গুড় গুড়গুড় করতে করতে আস্তে আস্তে এগিয়ে আসছে। শিয়াল আকৃতির অদ্ভুত এই জিনিসটা যখন নানার কিছুটা কাছাকাছি আসে, নানা খেয়াল করলেন সে নানার যত কাছে আসছে তার রূপটা পরিবর্তন করছে। কখনো সে কুকুর, কখনো বাঘ, কখনো ঘোড়া, কখনো সাপ, আস্তে আস্তে আসছে এবং তার চেহারা পরিবর্তন করছে, পরিবর্তন করছে, পরিবর্তন করছে। সর্বশেষ যে আকৃতিটা নানার সামনে আসে সেটা হচ্ছে সাদা একটি ঘোড়া। সে নানার কাছ থেকে প্রায় বিশ থেকে পঁচিশ হাত দূরে। আর এমন অবস্থায় নানার যে মহিষগুলো ছিল এগুলো এক রকমের অদ্ভুত শব্দ করছিল আর আশেপাশে ছোটাছুটি করছিল, কিন্তু নানা ওখান থেকে একদম নড়তে পারছিলেন না। আর ওই জিনিসটা নানার কাছ থেকে প্রায় কাছাকাছি চলে এসছে। এইবার তিনি খেয়াল করেন এই যে সাদা ঘোড়া আকৃতির যে অবয়বটি সেটি মানুষের মতো রূপ ধারণ করে এবং একটা পর্যায়ে একটা ডিস্টেন্স দূরত্ব রেখে সে নানার কাছ থেকে থেমে যায় এবং বেশ কিছুক্ষণ একইভাবে দাঁড়িয়ে থাকে কোনো নড়াচড়া ছাড়াই। মনে হচ্ছে একটা মূর্তি দাঁড়িয়ে আছে। এদিকে ওনার হাতে যে জ্বলন্ত বিড়িটা ছিল সেটা পুড়তে পুড়তে নখ পর্যন্ত চলে এসছে, কিন্তু উনি সেটা যে ফেলবেন সেটাও পারছিলেন না। তিনি তার শরীরের কোনো অঙ্গই নড়াতে পারছেন না।
হঠাৎ করে ওই জিনিসটা লাফ দিয়ে খুব দ্রুত উপরের দিকে উঠে গেল ও নিমেষে বাতাসের সাথে মিশে গেছে। এরপর নানা তার শরীরের শক্তি ফিরে পান। তখন নানা দ্রুত টর্চ লাইট নিয়ে ওই জিনিসটা কোন দিকে গেল এটা দেখার চেষ্টা করছিলেন, কিন্তু কোথাও কিছু ছিল না। নানা এই সময় বেশ ভয় পেয়েছিলেন। উনি ভাবছিলেন আর বেশিক্ষণ দেরি করা যাবে না, মহিষগুলোকে নিয়ে বাড়ির দিকে রওনা হতে হবে। উনি এইভাবে বটগাছের নিচে আবার এসে দাঁড়ান, কারণ তার মহিষগুলো কিছুক্ষণ আগে খুব ছোটাছুটি করছিল, তার কোনো মহিষ দূরে চলে গেছে কিনা এটা দেখার জন্য। নানা ছিলেন খালি গায়ে। হঠাৎ করে উনি উপলব্ধি করলেন ওনার মাথা ও ঘাড়ে পিচ্ছিল জাতীয় কোনো কিছু উপর থেকে টপ টপ করে পড়ছে এবং একটি খুব তীব্র গন্ধ ওনার নাকে আসছে। নানা উপরের দিকে তাকিয়ে হাতে থাকা টর্চ লাইটটা ফেলতেই দেখতে পান বামন আকৃতির মানুষের মতো কিছু, যা গাছের সাথে উল্টো হয়ে বাদরের মতো ঝুলছে এবং একভাবে নানার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। তার শরীরের রং কালো ছিল, বেশ কালো, এতটাই কালো ছিল টর্চ লাইটের আলো পড়ার পর চিকচিক করছিল, আর তার শরীরটা ভেজা মনে হচ্ছিল। সেটি দেখে নানা শরীরের সব লোম ভয়ে দাঁড়িয়ে যায়। নানা পাথরের মতো তাকিয়ে রয়েছে। তার ভেজা শরীর থেকে টপ টপ করে একটি পিচ্ছিল জাতীয় জিনিস নানা শরীরে পড়ছিল, আর এই জিনিসটার নাকটা একদম সমান ছিল, মানে নাকের জায়গায় দুটি শুধু ছিদ্র রয়েছে এবং বিশ্রীভাবে দাঁত বের করে হাসছে, কিন্তু হাসির কোনো শব্দ হচ্ছে না। নানা এটা দেখে বুঝতে পারেন তিনি খারাপ একটা জিনের পাল্লায় পড়েছেন। এরপর নানা সূরা কালাম যা জানতেন পড়তে থাকেন, কিন্তু বরাবরই তিনি ভুল করে ফেলছিলেন, কারণ সে এতটাই ভয় পেয়েছিল কোনো কিছুই ঠিক মতো পড়তে পারছিলেন না, কোনো সূরাই ঠিক মতন পড়তে পারছেন না। হঠাৎ করে ওই জিনিসটা নাকি সুরে বলতে থাকে, হ্যাঁ রে খালেক, তোর দেখে অনেক সাহস, তুই পায়ে পা দিয়ে আমার সাথে ঝগড়া বাঁধালি, আমি কি তোর চলার পথে কোনো বাধা সৃষ্টি করেছি? আমি কি তোর কোনো ক্ষতি করেছি? তুই গায়ে পড়ে আমার সাথে লড়াই করতে চাইলি, আয় দেখি কার শক্তি বেশি। তুই যখন লড়াই করতে চাইলি, এখন তো আমার সাথে লড়াই না করে তুই যেতে পারবি না। এই বলে ওই জিনিসটা খুব দ্রুত মাথা নিচের দিকে দিয়ে ওই বটগাছ বেয়ে বেয়ে নিচে নামতে থাকে। নানা তখন লাফ দিয়ে একটু গাছ থেকে একটু দূরে চলে যায়। নানা ভেবে নেন আজ হয়তো বা তার জীবনের শেষ সময়, বাঁচতে হলে এখন পালাতে হবে। নানা পালানোর চেষ্টা করছিলেন, তিনি এক দৌড়তেন, কিন্তু অদ্ভুতভাবে ওই জিনিসটা হুট করে নানা সামনে চলে আসে। নানা আবার পিছু ঘুরে আবার দৌড়তেন, সেবারও একই অবস্থা। তিনি কয়েকবার চেষ্টা করছিলেন পালানোর, কিন্তু বরাবরই ওই জিনিসটা নানার সামনে চলে আসছিল হাওয়ার বেগে।
এরপর উনি ভাবলেন যে এটার সাথে এখন মোকাবেলা না করে ওনার কোনোভাবেই বাড়িতে যাওয়ার পথ নেই। নানা এটাও খেয়াল করেন যে এই জিনিসটা উচ্চতা সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন ফিট হবে, এর বেশি না। একটা সময় ওই জিনিসটা নানার উপরে আক্রমণ করে বসে। নানা কোনো উপায় না পেয়ে ওই জিনিসটাকে জোরে ঝাপটে ধরার চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই ওই জিনিসটাকে উনি ধরে রাখতে পারছিলেন না, কারণ এই জিনিসটার শরীর অত্যন্ত পিচ্ছিল ছিল। নানার এই জিনিসটাকে ধরে রাখার কোনো সামর্থ্যই ছিল না। এটাকে কোনো আঘাত করলেও তা স্লিপ করে চলে যাচ্ছিল। নানা কয়েকটা ঘুষি মারার চেষ্টা করেন, কিন্তু তার শরীরে আঘাত লাগলেও হাতটা মনে হচ্ছিল স্লিপ জায়গার উপর দিয়ে সরকে পড়ছে। আর এটা শরীর থেকে এতটাই দুর্গন্ধ আসছিল, এটাকে ধরে রাখাই চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল। কোনোভাবে এটাকে ধরেও রাখতে পারছিলেন না, আবার মারতেও পারছিলেন না। এইদিকে এই জিনিসটা নানাকে বরাবর আঘাত করতে থাকে, আঘাত করতেই থাকে। নানা দেখলেন এভাবে মার খেতে থাকলে তিনি হয়তো মারা যাবেন। একটা সময় তিনি না মেরে শুধু বাঁচার চেষ্টা করেন, কারণ তিনি তো তাকে আঘাত করতে পারছেন না। আর এই জিনিসটা ঠিকই নানাকে আঘাত করতেই আছে। তাদের লড়াই এরকম অনেকক্ষণ ধরেই চলতে থাকে। একটা পর্যায়ে নানা তার শরীরে কোনো প্রকার শক্তি অনুভব করছিলেন না। তিনি অনেক আহত হয়ে যান, তার শরীরের বিভিন্ন জায়গায় কাটাকাটি হয়ে খুবই বাজে অবস্থা হয়ে পড়ে। একটা পর্যায়ে ওই জিনিসটা নানাকে ছেড়ে দেন এবং বলেন, খালেক রে, আজকের মতো তোকে ছেড়ে দিলাম, তবে ভাবিস না তোকে আমি একেবারে ছেড়ে দিয়েছি, তোর সাথে আবার আমার দেখা হবে, আবার তোর সাথে আমার লড়াই হবে, প্রস্তুত থাকিস। এরপর এই জিনিসটা আবার ওই বটগাছের কাছে গিয়ে উল্টো হয়ে গাছ বেয়ে উপরে উঠে যায়। এরপর নানার কানে ফজরের আজান ভেসে আসে ও একটা সময় পর নানা জ্ঞান হারান। এদিকে নানার বাবা ফজরের নামাজের সময় উঠে এই খালেক নানাকে বাড়িতে দেখতে পান না, কিন্তু তার মহিষ দুটি গোয়ালের সামনে দাঁড়িয়ে রয়েছে। মহিষগুলোর কাছে যান এবং গিয়ে দেখেন মহিষগুলোর গলায় কোনো রশি নেই। এমন তো হবার কথা না, নানা মহিষগুলোকে বাড়িতে এনে গলে বেঁধে তারপর অন্যান্য কাজ করেন, কিন্তু তাদের গলায় কোনো রশি নেই। তার মানে হচ্ছে এই মহিষগুলো আপনা আপনি বাসায় চলে এসছে। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, নানার কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। নানার বাবা মোহাম্মদ ইউনুস মিয়া খুবই চিন্তিত হয়ে পড়েন ও আশেপাশে নানাকে খুঁজতে থাকেন। ইউনুস মিয়া পরিবার সহ গ্রামের আরও কিছু মানুষ মিলে নানাকে চিৎকার করে ডাকাডাকি করতে থাকে এবং গ্রামের সব জায়গাগুলোতে খুঁজতে থাকে। গ্রামের কয়েকজন দূর থেকে দেখতে পান কেউ যেন উল্টো হয়ে পড়ে আছে। তারা সবাই দৌড়ে সেখানে আসেন এবং দেখতে পান ওই আব্দুল খালেক নানা অজ্ঞান হয়ে পড়ে আছেন। তারা দেখতে পান আব্দুল খালেক নানার শরীরে বেশ আঘাতের চিহ্নও রয়েছে।
এরপর নানাকে বাড়িতে নিয়ে আসা হয়। নানা প্রায় চার দিন অজ্ঞান অবস্থায় ছিলেন। বাড়িতে ডাক্তার কবিরাজ এরকম কোনো কাজ হচ্ছিল না। চার দিন পরে নানার জ্ঞান ফিরে। শুরুতেই তিনি কোনো কথা বলতে পারছিলেন না। বেশ কিছুদিন পর এই আব্দুল খালেক নানা অস্পষ্ট ভাষায় কথা বলতে থাকেন। পরে মোটামুটি সুস্থ হতে আরও দুই দিন সময় লাগে। তারপর নানা তার সাথে ওই রাত্রে যে ঘটনা ঘটেছিল সে ভয়ঙ্কর ঘটনাটি সবাইকে খুলে বলে। নানার বাবা শুনে বুঝতে পারেন এটি বড় কোনো সমস্যা, তাই তিনি পাশের গ্রামের এক কবিরাজকে খবর দিয়ে নিয়ে আসেন। সন্ধ্যার পর কবিরাজটি নানার বাসায় আসেন ও কার্যক্রম শুরু করেন। শুরু করার কিছু পরপরই এই কবিরাজ আকাশের দিকে তাকিয়ে একা একা কিছু বলতে থাকে। এরপর কবিরাজ হাত জোর করে কার কাছে যেন মাফ চাইতে থাকেন এবং বলেন, আমি চলে যাচ্ছি, এখানে আর আসবো না, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। এরপর সে কবিরাজ কোনো মতে ঝোলা নিয়ে ওরে মারে বাবারে বলে এক ভৌ দৌড়। তাকে যে ডেকে জিজ্ঞাসা করবে কি হয়েছে কোনো কথাই নাই, খালি বলতে থাকে ওরে বাবারে, আমি আপনার বাড়িতে এক মুহূর্ত থাকতে পারবো না। এই বলে কবিরাজ দৌড় দিয়ে বাড়ি থেকে চলে যায়। এই ঘটনার পরে সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। নানার বাবা ভালো এক হুজুর খোঁজ করতে থাকে। এইদিকে নানা বিভিন্ন সময় একটি সমস্যা ফেস করতে থাকেন। উনি যখন বাড়ি থেকে বের হতেন দিনের বেলাতে তেমন কোনো সমস্যা হতো না, কিন্তু সন্ধ্যা পার হলেই ওই কালো কুচকুচে অবয়বটাকে বিভিন্ন স্থানে দেখতে পেতেন। যেখানেই যেতেন সেখানে ওই জিনিসটাকে দেখতে পেতেন। এমনকি সন্ধ্যার পরে যখন তিনি ওয়াশরুমে যেতেন ওই জিনিসটাকে আশেপাশে ঘোরাফেরা করতে দেখতেন এবং সেই গন্ধটি প্রায় সময়ই নানা নাকে অনুভব করতেন। কিন্তু তো ওই জিনিসটা নানাকে তখনও আক্রমণ করছিল না, শুধুই দেখতে পাচ্ছিলেন। এবার আব্দুল খালেক নানার বাবা মোহাম্মদ ইউনুস মিয়া উনি একটি বড় আলেমের সন্ধান পান এবং সে আলেমের সাথে সাক্ষাৎ করেন এবং তার ছেলের সাথে ঘটে যাওয়া এই ব্যাপারটি বিস্তারিতভাবে ওনাকে বলেন। এই আলেমের নাম ছিল মাওলানা মোহাম্মদ ইউসুফ। এলাকার লোকজন তাকে ইউসুফ হুজুর বলে ডাকতেন। এই ইউসুফ হুজুর জিন তাড়ানোর বিদ্যা শিখেছেন তার দাদার কাছ থেকে। তার দাদা ছিলেন এই সময়ের খুব বড় একজন রাখি এবং আলেম। এ ইউনুস হুজুরের এলাকার জামে মসজিদের ইমামতি দায়িত্ব পালন করতেন। সে সময়টাতে শোনা যায় সে এলাকার কারো উপরে যদি জিন ভর করত, শুধু ইউসুফ হুজুরের নাম শুনলেই কোনো শর্ত ছাড়াই সে পালিয়ে যেত। ইউসুফ হুজুর বিষয়টি শোনার পর উনি এই সমস্যার সমাধান করার জন্য রাজি হয়ে যান। এরপর ইউসুফ হুজুর আর এই আব্দুল খালেক নানার বাবা ইউনুস মিয়া দুজন মিলে বাড়ির দিকে রওনা দেন। হুজুর বাড়ি ঢোকার সাথে সাথে থমকে যায়। উনি চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। হুজুরের এই চিন্তার আচ্ছন্ন মুখটি দেখে ইউনুস মিয়া জানতে চায় আসলে কি হয়েছে। হুজুর বলেন, আপনার ছেলে যে জিনিসটি ডেকে নিয়ে এসেছে সেটি তো একা একা আসার কথা না, এদেরকে আহ্বান না করলে আসে না। আর এই সমস্ত জিনিস তাড়াতে অনেক বড় বড় রাখি আলেমদেরকেও হিমশিম খেতে হয়, আমাকেও খেতে হবে, বোঝাই যাচ্ছে।
এটা ছিল আমাদের প্রথম পর্ব। খুব দ্রুতই দ্বিতীয় পর্ব আসতে চলেছে এবং যে ঘটনাটুকু শুনলেন এতটুকু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।